আসসালামু আলাইকুম। আজকে আমি যেই সুন্দর একটি পার্কে দাঁড়ানো, এটি হচ্ছে মোহাম্মদপুরের থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব hazaribag এ ড্রিম ওয়ার্ল্ড পার্ক, এবং আমার পিছনে হচ্ছে তাদের যেই ওয়াটার অংশটি। তো আমরা এখন এই পার্কটি ভিডিও করব। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, আমরা গোসল করা এবং swimming একই সাথে করার মতো একটি প্লেস হয়তো অনেকে খুঁজছি। এই দিক দিয়ে ড্রিম ওয়ার্ল্ড পার্কটি হতে পারে কম বাজেটে খুব সুন্দর একটি পার্ক। আর এখানে বাচ্চাদের অনেক রাইড আছে, সবই আমি দেখাবো খরচ টরচ সহ। আপনারা ফুল ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনারা ইনফরমেশন সব পেয়ে যাবেন। আর আপনারা যেহেতু ঢাকার খুব কাছে এটি, আপনারা আসতে পারেন। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
আমরা এখন এই পার্কের সামনে চলে এসেছি। আপনারা কিভাবে আসবেন আমি যদি আপনাদেরকে সংক্ষেপে বলি, আপনারা জিগাতলা থেকে hazaribag চলে আসবেন। hazaribag বেড়িবাঁধ থেকে নামলেই সামনেই হচ্ছে এই ড্রিম ওয়ার্ল্ড পার্ক। আর আপনারা যদি মোহাম্মদপুরের দিক থেকে আসেন তাহলে শিকদার মেডিকেল পাস করলেই সামনে hazaribag থেকে হাতের ডান পাশে ঝাউচর বাজার সংলগ্নই এই পার্কটি। আমরা এখন পার্কে প্রবেশ করছি। এই পার্কের প্রবেশ মূল্য একেবারেই কম। আপনি একটি রাইড সহ এন্ট্রি টিকিট কিনতে পারবেন মাত্র 100 টাকায়, আর 4টি রাইড সহ এন্ট্রি টিকিট কিনতে পারবেন 200 টাকায়, আর 6টি রাইড সহ এন্ট্রি টিকিট আপনি কিনে নিতে পারবেন মাত্র 300 টাকায়। এই রাইডগুলিতে বাম্পার কার, রোলার কোস্টার এবং ভূতের বাড়িটি বাদ থাকবে। আর এখানে swimming য়ের ব্যবস্থা আছে, আমি আগেই বলেছি। ঠিক আমার সামনে হচ্ছে swimming পুলের অংশ, আর বাম পাশে হচ্ছে স্ক্যারি হাউস, ভূতের বাড়ি, আর ডান পাশে কিছু রাইড, বাম পাশে কিছু রাইড। যদিও পার্কটি অত্যন্ত বড় নয়, কিন্তু পার্কটি খুব গুছানো এবং নতুন হিসেবে খুবই ভালো লাগবে আপনাদের কাছে।
সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত উন্মুক্ত থাকে। এখানে swimming য়ের ব্যবস্থাটাও সেম একই টাইম, 10:30 থেকে 8টা। আর এখানে আপনারা চাইলে খাওয়া দাওয়ার যে বিষয়টি, এটা হচ্ছে গেট দিয়ে ঢুকার পরেই হাতের বাম পাশে দোতলায় রেস্টুরেন্ট আছে। তো আমি রেস্টুরেন্টে কী কী খাবার পাবেন, খাবারের মূল্য তালিকা সহ আপনাদেরকে আমি দেখাবো। এখানে নামাজের স্থান আছে, আপনারা চাইলে নামাজের সময় নামাজ পড়তে পারবেন। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে যেই প্লেসটি। আর এখানে হচ্ছে উন্মুক্ত প্লেস, পর্যাপ্ত আলো এবং বাতাস আছে। আপনাদের কিছু কিছু পার্ক আছে একটু কনজাস্টেড হয়ে যায়, এটি সেরকম না। তো আপনারা অবশ্যই দেখছিলেন এই পার্কের বিভিন্ন অংশগুলি, তো বাকি অংশটুকু আপনারা দেখেন।
চলুন সবার প্রথমেই দেখে আসি তাদের সবচেয়ে সুন্দর ফ্রেশ পানির swimming পুলটি।
তো ড্রিম ওয়ার্ল্ড পার্কে ঠিক এই টাইমে আমি দেখাচ্ছি এই swimming পুল অংশটি। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, আর যেহেতু নন অফ ডে, এই মুহূর্তে এখানে ক্রাউড কম। আমার পিছনে এখানে ডিজে গান হয়, বাম পাশে হচ্ছে একটু মাঝারি পানির গভীরতা, আর ডান পাশে হচ্ছে সম্পূর্ণ গভীর। আর সামনে দেখাচ্ছিলাম যে বাচ্চাদের জন্য এটাই একেবারে কম গভীর, তবুও যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন একটু খেয়াল রাখতে হবে বাচ্চাদেরকে, যেহেতু পানির বিষয় সবসময় চোখে রাখবেন। আর এখানে আপনারা আসলে একটি খুব সুন্দর একটি পরিবেশে, উপরে রোদ বাতাস সবই আছে আর পানি, আপনারা এখানে একটি সুন্দর সময় কাটাতে পারবেন। আর এখানে পানি একেবারে স্বচ্ছ, আমি আপনাদেরকে পানিটি আবার দেখাবো। পানিতে বিন্দু পরিমাণ কোনো ময়লা নেই। তো আপনারাও চেষ্টা করবেন swimming পুলে নামলে পানিকে পরিষ্কার রাখার জন্য, ভালো কাপড় চোপড় এবং swimming পুলের যেই নিয়মকানুনগুলি আছে এগুলি মেনে চলার জন্য। আর এই ড্রিম ওয়ার্ল্ড পার্কটি যেহেতু আপনাদের একেবারে ঢাকার মধ্যে মোহাম্মদপুরের কাছে hazaribag এ, তো আপনারা অবশ্যই একবার ঘুরে যাবেন এখানে, আর বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন এই গরমে গোসল করার জন্য।
আপনারা এখানে দেখছেন বাচ্চারা খুব সুন্দরভাবে গোসল করছে। আর এখানে আপনারা লকারের সুবিধা পেয়ে যাবেন এবং ওয়াশরুম বা চেঞ্জিংয়ের একটি সুবিধা পেয়ে যাবেন। লকারগুলি হচ্ছে 50 টাকা করে। তো একটি লকারে আপনারা অন্তত দুইজনের বা তিনজনের ড্রেস রাখতে পারবেন।
এই গরমের মধ্যে যারা শান্তির একটি swimming পুল খুঁজছেন এবং সেই সাথে একটি পার্ক খুঁজছেন, তাদের জন্য সবচেয়ে ভালো হবে এই ড্রিম ওয়ার্ল্ড পার্ক। তো আমি এসেছি মোটামুটি অনেকক্ষণ হলো, এখানে আমরা গোসল করলাম, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন এখানে। আর এই লোকেশনটি খুবই ভালো, এটি হচ্ছে একেবারে মোহাম্মদপুরের কাছাকাছি লোকেশন, সম্ভবত এর আগে আমি বলেছি। তো এখানে আপনারা যদি আসেন, খুব পরিচ্ছন্ন পানি ছিল, এখানে ডিজে মিউজিকের ব্যবস্থা আছে, লকারের ব্যবস্থা আছে, মানে ওভারঅল খুব ভালো একটি পরিবেশে আপনারা সাঁতার কাটা এবং খাওয়া দাওয়া এবং পার্কের সুবিধাগুলি আপনারা পেয়ে যাবেন। এখন আমি আছি দোতলায় রেস্টুরেন্টে। তাদের এখানে দুটি রেস্টুরেন্ট, একটি হচ্ছে নয়ন কিচেন আর একটি হচ্ছে ফুচকা লাভার্স। তো এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, পিৎজা, চাউমিন, চিকেন বার্গার, তারপর mango milkshake, strawberry milkshake, chocolate milkshake সহ অনেক কিছুই আছে। আবার দুইটি আছে রাইস প্লেটার, একটা হচ্ছে 150 টাকা আর একটা হচ্ছে 200 টাকা। তো এখন নাই, রাইস প্লেটারটা এই মুহূর্তে নেই। আর আছে আপনার বার্গার 80 টাকায়, চিকেন শর্মা 100 টাকায়, লাচ্ছি 70 টাকায়, ফালুদা 100 টাকায়, মানে প্রাইস রিজনেবল আছে। আর পাশে আরেকটি দোকানের মেনু, এটি হচ্ছে এই যে ফুচকা লাভার্স। এখানে আপনারা পেয়ে যাবেন বার্গার, তারপর cheese pizza, chicken roll, chicken fry, chicken ball, সব কিছু। আর প্রাইসটা যদি আমি বলি, চিকেন পিৎজা পাবেন 100 টাকায়, চিকেন বল পাবেন 40-50 টাকায়, চিকেন ফ্রাই 80 টাকায়, চটপটি 60 টাকায়, এরকম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় এরিয়া। এখানে জাম্পিং থেকে শুরু করে অনেকগুলি রাইডস আছে এবং ভিডিও গেমস আছে। আর ডান পাশে হচ্ছে রেস্টুরেন্ট, দুইটি রেস্টুরেন্ট এখানে, মূলত তিনটি রেস্টুরেন্ট। তো এখানে আমরা খাওয়া দাওয়া করেছি, মোটামুটি খাওয়া দাওয়া ভালো ছিল, আপনারা দেখতে পারেন। আর প্রাইস অবশ্যই যথেষ্ট কম। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে। এই যে এখানে দেখো, আমরা একটু ভিতরে ঢুকি। এখানে ভিডিও গেমসগুলি হচ্ছে 50 টাকা করে, আর বাকি সবগুলি রাইডস 40 টাকা। টাইমটা জানো তো কতক্ষণ? না না, একজন কতক্ষণ থাকতে পারবে এখানে এক টিকেটে? বাচ্চারা এখানে খেলাধুলা করছে।
এই কিডস জোনটি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, তবে এই জোন অনুযায়ী আমার মনে হয় প্রাইসটি আরেকটু কমানো উচিত। এখানে বাচ্চাদের জন্য বাম্পার কার, রোলার কোস্টার এবং কিছু গেমসের ব্যবস্থা আছে। এই গেমসগুলিতে যদি বল এই ঝুড়ির ভিতরে ফেলা যায় তাহলে কিছু আইটেম পুরস্কার পাওয়া যাবে, যেমন স্পিড, জুস, এই ধরনের। তো আমরা এই মুহূর্তে কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলে জানবো তাদের কেমন লাগছে এই পার্কটি।
এই যে আমরা দেখতে পাচ্ছি একটি ক্ষুদে দর্শনার্থী, ওর নাম হচ্ছে জেরিন।
হুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস 4-এ। তুমি এই যে পার্কে আসলে, তুমি কার সাথে এসেছো?
আমি আমার ফুফুর সাথে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে তোমার এই পার্কে?
খুব ভালো লাগছে।
আর এই পার্কে সবচেয়ে ভালো রাইড কোনটি ছিল?
বাগেরটা।
বাগেরটা, মানে ওই যে ওইটা?
হুম।
আচ্ছা আচ্ছা, তো তুমি এই যে ঘুরতে আসো, পড়াশোনা ঠিক মতো করো?
জি।
ওকে, ঠিক আছে, তুমি ভালো থেকো, thank you.
বাবারা সন্তানদেরকে কেমন ভালোবাসে অথবা তাদের বিনোদনের প্রতি কেমন খেয়াল রাখে এটি দেখতে পাচ্ছিলাম। একজন বাবা তার সন্তানের ছবি তুলছিলেন এখানে। তো আরেকজনের সাথে একটু কথা বলে আসি।
তোমার পার্কে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, আপুর সাথে কথা বলছি। আপনি যে এখানে আসলেন হাজারীবাগে, মোটামুটি ঢাকার খুব কাছে এবং মোহাম্মদপুরের কাছে, আপনার কাছে পার্কে কেমন লাগছে? আপনি হয়তো বেশি সময় হয়নি এসেছেন, তাও ওভারঅল কেমন লাগছে?
হ্যাঁ, আমি আসছি বেশিক্ষণ হয় নাই। তারপর ওভারঅল মানে ছোট জায়গা হিসেবে ওনারা যতটুকু কভার করতে পেরেছে ভালোই লাগছে। বাচ্চাদের জন্য আসলে বলা যায় আদর্শ জায়গা। কারণ ঢাকার আশেপাশে তো এরকম আসলে ছোটখাটো পার্ক পাওয়া যায় না। আর যেহেতু ওয়াটার পার্ক আছে সাথে, তো ভালোই এনজয়েবল। জি, ভালোই।
তো আপনারা হয়তো আজকে swimming ও করবেন বাচ্চাকে নিয়ে।
জি, জি। হ্যাঁ।
তো আপনার কাছে ওভারঅল এটি মানে 10-এ কত মার্ক পায়?
১০ এ ৬।
6।
জি।
ওকে, আর একটু ভালো তো, right right.
আরেকটু বড় হলে আরেকটু বেশি পেত। হ্যাঁ।
Okay, thank you আপনাকে।
আচ্ছা, welcome.
এখন কথা বলছিলাম পার্কে আগত এক আপুর সাথে, যিনি তার বাচ্চাকে নিয়ে এসেছেন। তো শুক্র শনিবার এখানে যথেষ্টই কোলাহল হয়, অন্য দিনগুলিতে একটু ফাঁকা থাকে, আর বিকেলের দিকে জনসমাগম একটু বেড়ে যায়। তো আপনারা যারা swimming করতে আসবেন চেষ্টা করবেন একটু আর্লি আসার জন্য। আর তাদের ফোন নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আমরা যাব একটি নাগরদোলা, এটি হচ্ছে ফেরিস হুইল। এটি টিকিট হচ্ছে 50 টাকা করে। তো আমি এটি দিয়ে উঠবো। এটিতে উঠলে মোটামুটি সম্পূর্ণ পার্কটি দেখা যায়। আমি এখন উঠছি এবং আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ পার্কটি। তো আমি এখন এই ফেরিস হুইলের একেবারে উপরে অবস্থান করছি। দেখা যাচ্ছে আমার ডান দিকে এই swimming পুলটি একবার সর্বোচ্চ উঁচু থেকে সম্পূর্ণ swimming পুলটি এখানে ক্লিয়ার দেখা যায়। আর আমার বিপরীত পাশে, মানে আমার হাতের বাম দিকে পার্কের বাকি অংশটি দেখা যাচ্ছে। এখানে সবগুলি রাইড এবং সেই কিডস জোনের অংশটি থেকে সবগুলি রাইডই এখানে দেখা যায়। খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাবে, এটি মিস করবেন না। আর এটি টিকিট হচ্ছে অনলি 50 টাকা।
তো উনি মোটামুটি পার্কের মানে নারী নক্ষত্র সব ওনার জানা। আর আপনারা যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসতে চান তাহলে অবশ্যই তাদের পেজে যোগাযোগ করে আসবেন, ফোন করে আসবেন। আর এখানে আসার পরে জামাল ভাই আপনাদেরকে হেল্প করবে। বলুন।
তো এখানে আগেও বলেছি যে বাচ্চাদের খেলার অনেকগুলি রাইড আছে, আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন অবশ্যই। আর এখানে একটি ঘর আছে, স্ক্যারি হাউস বা ভূতের বাড়ি। এটির ভিতরে যাইনি আমি, সময়ের একটু স্বল্পতা ছিল। তো এটির ভিতরে বিভিন্ন ভৌতিক কিছু জিনিস আছে, তো এগুলি আপনারা মিস করবেন না। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর রোলার কোস্টারটি দেখতে পাচ্ছেন, এটিও খুবই চমৎকার একটি রাইড, মোটামুটি ভালো এরিয়া ঘুরিয়ে নিয়ে আসে।
তো আমরা সর্বশেষ আমার বাচ্চাকে নিয়ে একটি ঘরের ভিতরে গিয়েছিলাম, যেই ঘরটি এরকমই একটি স্ক্যারি, ভিতরে রেল লাইন আর কয়েক পাশে কয়েকটি কঙ্কালের অবয়ব দেওয়া। এটিও আপনাদের ভালো লাগবে আশা করছি। তো যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছিলেন তারা জানাবেন এই পার্কটি কেমন বা ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।